এবছর ঈদুল আযহার টানা ছুটিতে লোকে লোকারণ্য ছিল কক্সবাজার সমুদ্র সৈকতের কলাতলি, সুগন্ধা ও লাবণীসহ সব পয়েন্ট। পর্যটকদের পদচারণায় সাগরতীর যেন পরিণত হয়েছিল উৎসবের নগরীতে। তবে ভ্রমণ শেষে সুন্দর কিছু স্মৃতি নিয়ে বাড়ি ফেরার কথা থাকলেও অনেকে ফিরেছেন লাশ হয়ে। সমুদ্রে গোসলে নেমে পানিতে ভেসে গিয়ে পর্যটকসহ ছয় জনের মৃত্যু হয়েছে। গত নয় জুন কক্সবাজার সমুদ্র সৈকতের বিপজ্জনক পয়েন্টে গোসলের এক পর্যায়ে স্রোতের টানে ভেসে গিয়ে বাবা ছেলের হৃদয় বিদারক মৃত্যুর ঘটনা অনেকের মনেই দাগ কাটে।
তখন আমি ছেলেকে ধরছি, বাবা আমাকে এভাবে ছেলের হাতটা বুঝাই দিয়ে বাপ কি অজ্ঞান হয়ে পড়ে যায়। সাঁতার জানলে একটু সাঁতার কাটতে পারতো, তাহলে ওরা এক সাইড দিয়ে বের হতে পারতো। যখন সাঁতার জানে না তখন পানির স্রোত দিয়ে এভাবে চলে যাচ্ছে। আমি এখানে দেখতে দেখতে ওরা গেছে যে অনেক দূরে।
একশো বিশ কিলোমিটার দীর্ঘ এ সৈকতের একাধিক স্থানে ভাঙন ও গুপ্তখালের সৃষ্টি হওয়ায় সাগরে নামার আগে বিপদ টের পাচ্ছেন না পর্যটকরা। ফলে বরণ করে নিতে হচ্ছে অনাকাঙ্ক্ষিত মৃত্যু। তবে এসব মৃত্যুর জন্য বেশিরভাগ ক্ষেত্রে ভুক্তভোগীরা নিজেরাই দায়ী বলে দাবি করছেন লাইফগার্ডসহ পর্যটকরা।
আমাদের যে লম্বা বিচ, এখানে নির্দিষ্ট কোনো অ্যাক্সেস পয়েন্ট নেই, যে কোনো জায়গাতেই মানুষ নেমে যেতে পারে। সো যে যখন যে কোনো জায়গাতে মানুষ নেমে যায় তাহলে তাহলে এটা আমাদের জন্য অনেক বেশি চ্যালেঞ্জ হয়।
সাঁতার না জানার পরে যদি তারা দূরে যেতে, যেটা দায়ভার তো কর্তৃপক্ষ নেবে না, কেউ নেবে না এখানে। আর এখানে তো দেখলাম যে পর্যাপ্ত পরিমাণে সিকিউরিটি আছে।
এদিকে সৈকতে আগতদের নিরাপত্তায় প্রশাসন তৎপর থাকলেও এমন দুর্ঘটনার পেছনে সচেতনতার অভাবকেই দায়ী করছে কর্তৃপক্ষ।
এটি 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 দুঃখজনক, এটি দুঃখজনক। আসলে সচেতনতার দুইটি পার্ট, একটি হচ্ছে আমি আপনাকে সচেতন করছি কিনা আর আপনি নিজে সচেতন হচ্ছেন কিনা। তো আমরা আমাদের সাইটটি শতভাগ চেষ্টা করছি, আমাদের বীজকর্মী সহ সংশ্লিষ্ট যারা এখানে কাজ করছে, আমাদের ম্যাজিস্ট্রেটরা, প্রায় বলা প্রায় চব্বিশ ঘন্টাই আমাদের পুরো টিম অ্যাক্টিভ আছে।
সি সেফ লাইফগার্ড সংস্থার তথ্যমতে, স্রোতের টানে ভেসে কিংবা গুপ্তখালে আটকা পড়ে গত বছরের আগস্ট ও সেপ্টেম্বরে পাঁচ পর্যটকের মৃত্যু হয়েছে। এর আগের ছয় বছরে স্রোতের টানে ভেসে গিয়ে মারা গেছেন ঊনপঞ্চাশ জন পর্যটক। BIJOY T V news desk.